অনেক ডিভোর্সড মেয়ে অনেক ক্ষেত্রে বেটার, এই সেন্সে বেটার, সে অনেক বেশি ম্যাচিওর্ড। আপনি এত সময় টাকা খরচ করে একটা মানুষকে প্রেম করবেন, বিয়ে করবেন, মা হবেন, বাবা হবেন, জাস্ট এটা আবিষ্কার করার জন্য যে মানুষটা ভালো না, জাস্ট because আবিষ্কার করার জন্য আপনি একটা ভুল মানুষকে বিয়ে করছেন।
অথচ আমরা mental health নিয়ে কিন্তু এখন অনেক ভোকাল, যে আপনার একা লাগলে আপনি বলেন, আপনার সুইসাইডাল থট আসলে বলেন, আপনি ডিপ্রেসড ফিল করলে বলেন, কেন আমার লোনলি লাগলে আমি বলতে পারি না কেন?
ইসলামী দৃষ্টিকোণ থেকে বা ইসলামিক ইতিহাসে বহু সাহাবীর কিন্তু divorce হয়েছিল অনেকের, এবং অনেক সাহাবী আবার ডিভোর্সড মেয়েদেরকে বিয়ে করছেন। সো অনেকে আমরা মনে করি যে ও মুসলিম পরিবারে তো কখনো divorce হওয়ার কথা না, এটা ভুল। আপনি আসলে ইতিহাসটা পড়েন নাই। সাহাবি, তাবেই, তাবে তাবিনদের মধ্যে অনেকের divorce হয়েছে এবং তারা কখনোই divorce হয়েছে বলে তারা নিজেদেরকে অযোগ্য স্বামী, অযোগ্য স্ত্রী মনে করেনি। অ্যাট the same time যাদের divorce হয়েছে তারা অনেক আবার বিয়ে করছে, রাইট? প্রচুর। সো আমাদের দেশে কিন্তু সবসময় বলা হয় ও divorce হচ্ছে, এটা অনেক বড় একটা প্রবলেম। কালেকটিভলি এটা একটা প্রবলেম যে এত বেশি divorce হচ্ছে, but at the same time আরেকটা বড় প্রবলেম হচ্ছে যাদের divorce হচ্ছে তারা বিয়ে করছে, বিয়ে করতে পারতেছে না। সো এটা একটা স্টিগমা divorce, যে divorce হওয়া মানে তুমি খারাপ, এবং তুমি divorce মেয়েকে বা divorce ছেলেকে বিয়ে করা মানে খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। আমি আমার কাউন্সিলিং অনেক সময় যখন কোনো একটা ছেলে আমাকে জিজ্ঞেস করছে যে আমি একটা মেয়েকে পছন্দ করি, সে divorce বা এরকম, তাকে কি বিয়ে করা যায় কিনা, আমি অনেক সময় বলছি দেখো, আমি আমার অভিজ্ঞতায় দেখছি অনেক ডিভোর্স মেয়ে অনেক ক্ষেত্রে বেটার, এই সেন্সে বেটার যে সে অনেক বেশি ম্যাচিওর্ড, সে জীবনের উত্থান পতন দেখছে, তার এক্সপেকটেশন অনেক বেশি প্র্যাকটিক্যাল, সে জীবনটাকে ভালো সময় খারাপ সময় দেখছে। সো জাস্ট because say divorce, তুমি মনে করো না যে আমি কেন তাকে বিয়ে করব যখন আমি এমন কাউকে বিয়ে করতে পারি যে কখনো বিয়ে করে নাই। এটা একটা ইম্যাচিওর চিন্তা। তোমার জীবনে সুখে থাকা লাগবে। তুমি কিন্তু একটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছো না, তোমার একটা সংসার, একটা পরিবার দরকার, তোমার একটা ম্যাচিওর্ড মানুষ দরকার তোমার সাথে, যে তোমার ভালো সময় খারাপ সময় তোমার সাথে থাকবে। সো খালি হানিমুন পিরিয়ডের কথা চিন্তা করো না, 50-60 বছর চিন্তা করো। একটা মেয়ে অনেক সময়, বা একটা ছেলের ক্ষেত্রে এটা সত্যি, যখন তার বয়স 20-25 বছর থাকে তার একটা খুব আনরিয়ালিস্টিক ফালতু সস্তা এক্সপেকটেশন থাকে, বাট বাই the time তার বয়স 30, 35, 40 হয়, সে তখন অনেক ম্যাচিওরলি চিন্তা করে। সো এই ম্যাচিউরিটিটা অনেক ক্ষেত্রে বা দায়িত্ব জ্ঞানটা অনেক ক্ষেত্রেই পজিটিভ, এটাকে নেগেটিভলি দেখার কিছু নাই। সো আমাদের সমাজে একটা কিন্তু বড় প্রবলেম হচ্ছে যে ডিভোর্সদের বিয়ে হয় না। আমরা খালি বলি ও divorce এত খারাপ, divorce এত খারাপ, বাট আমি যদি ইসলামী দৃষ্টিকোণ থেকেই বলি, ইসলামী দৃষ্টিকোণ থেকে ডিভোর্সদের বিয়ে হওয়াটা সহজ হওয়া উচিত এবং সহজ ছিল, কিন্তু আমাদের সমাজে ডিভোর্সদের বিয়ে হয়ই না এবং আমরা ধরেই নেই যে ওর তো divorce হয়ে গেছে, ওর বিয়ে নিয়ে আর কি চিন্তা করব না। বাট যাদের divorce হয়ে গেছে তারা অনেক ক্ষেত্রেই যারা বিবাহিত বা যাদের বিয়ে হয়নি তাদের থেকে অনেক বেটার মানুষ। একটা মেয়ে তার হাজব্যান্ড হেরোইন খায়, এটা বিয়ের আগে বোঝা যায় নাই, বোঝার কোনো উপায়ই ছিল না। এখন এই ছেলেটা হেরোইন খায়, এখন সে কি সংসার করবে কি করবে না, মাঝে মাঝে মারধর করে।
বাচ্চা নাও, বাচ্চা নিলে ঠিক হবে। আচ্ছা, আবার বাচ্চা নিল, তারপরে এখন বাচ্চা হয়ে গেছে, এখন তো তুমি divorce দিতে পারবে না। তারপরে আরেকটা বাচ্চা নিল, এখন কোনোভাবেই তার সাথে থাকা যাচ্ছে না। শিক্ষিত একটা মেয়ে কতদিন এটা নিবে? এরকম অনেক অনেক ঘটনা আছে। সো একটা পর্যায়ে তার divorce হইল, এখন তাকে বাকি জীবন যদি একা থাকতে হয়, সে তো একা থাকতে চায় না। আবার একটা ছেলে বিয়ের পরে সে জানতে পারলো যে তার বউ আগের বয়ফ্রেন্ডকে ভুলতে পারতেছে না, আবার তার নতুন মানে পরকীয়া করেই যাচ্ছে একটার পর একটা তার ওয়াইফ। সো বাচ্চা নিল যে আশায় ঠিক হয়ে যাবে, ঠিক হইল না। কোনো না কোনো একটা পয়েন্টে ছেলেটাকে divorce দিতে হইল, কারণ তার স্ত্রী পরকীয়া ছাড়তে পারবে না। তো সেই ক্ষেত্রে এই ছেলেটা কেন মানে একা থাকবে যখন সে আসলে একা থাকতে চায় নাই, সে একটা সুস্থ সম্পর্ক খুঁজতেছিল। তো সেই জায়গাটাতে আমি মনে করি যে পালকি একটা সর্ট অফ একটা নতুন আইডিয়া নিয়ে চলে আসে। It's not only একটা ম্যাচ মেকিং প্ল্যাটফর্ম, এটা বেসিক্যালি এই মেসেজটা দেয় যে আপনি যদি আসলেই একটা সুস্থ সম্পর্ক খোঁজেন, যে আপনি যে সুস্থ সম্পর্কটা খুঁজতেছেন সেই সুস্থ সম্পর্কটাও আপনাকে খুঁজতেছে।
এক্স্যাক্টলি। এবং অনেক ক্ষেত্রে আপনি যেটা বললেন যে ভাই, একটা ডিভোর্সের পরে কিন্তু আমাদের অনেকের অনেক ধরনের ট্রমা হয়ে যায় এবং বিভিন্ন রকমের ফোবিয়া কাজ করে। সো আমি হয়তো বিয়ে করতে আগ্রহী, আমার divorce হয়ে গিয়েছে, কিন্তু আমার নিজের কোনো ট্রমা কাজ করছে নাকি বা আমার কোনো ফোবিয়া কাজ করছে নাকি, এটাও আমি যখন একজন প্রফেশনালের সাথে কথা বলছি উনি কিন্তু জিনিসটা আমাকে আইডেন্টিফাই করে দিবে। কারণ আমি ডিভোর্সের পরে আমার নিজের এই ট্রমা বা ফোবিয়া হিল না করে আমি যদি আরেকটা সম্পর্কে জড়িয়ে যাই, ওই সম্পর্কটার ওই মানুষটা ভালো হতে পারে, কিন্তু আমার যে আসলে mental health ওটা কিন্তু আবার আমার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। কাজে এই ক্ষেত্রেও কিন্তু আসলে মানে পালকিটা শুধুমাত্র ম্যাচ মেকিং একটা প্ল্যাটফর্ম না, বরং এটা ওভারঅল আপনার ভালো থাকার একটা রেসিপি দিবে আপনাকে।
পাশাপাশি আমরা প্রি ম্যারিটাল কাউন্সিলিং, যে বিয়ের আগে আপনার একটা training, pre marital training. So এই প্রি ম্যারিটাল ট্রেনিংটা কিন্তু আমরা ফ্রি করে দিছি। কাদের জন্য? যারাই পালকিতে সাইন আপ করবে। সো আপনি যদি পালকিতে সাইন আপ করেন, আপনার জন্য pre marital training completely free. এবং এই ট্রেনিংটা প্রত্যেকটা মানুষের করা উচিত, সেটা সে যে বয়সে বিয়ে করুক, পাত্র খুঁজুক, পাত্রী খুঁজুক। কেন? কারণ আমরা বারবার দেখি মানুষের ফল্টি এক্সপেকটেশন থাকে এবং মানুষজন তার দায়িত্ব, তার অধিকার সম্পর্কে সে সচেতন না, সে জানে না তার কি পাওয়ার কথা, সে জানে না তার কি দেওয়ার কথা, এবং সে ভুল চিন্তা করে। তার মধ্যে অনেক আনহেলদি বায়াস থাকে, যে জিনিসগুলো তাকে সর্ট অফ একটা ভুল চিন্তার দিকে নিয়ে যায়। এবং আমি মনে করি যে বাংলাদেশে এই প্রি ম্যারিটাল ট্রেনিং অত্যন্ত জরুরি, গিভেন that যে পরিমাণ সংসারে অশান্তি এবং কালেকটিভলি যে পরিমাণ divorce বাড়তেছে, তার মানে হচ্ছে যে মানুষজন আসলে অনেকেই প্রিপেয়ার্ড না হয়ে বিয়ে করতেছে, রাইট? এক
অনেকজন না, সবাই কে প্রিপেয়ার্ড হয়
মানে কিছু না, আমি বলছি যে কিছুটা এক্স্যাক্টলি মানে ডেফিনেটলি প্রিপারেশনটা অনেক জরুরি।
এখন আস্তে আস্তে অ্যাওয়ারনেস এত।
যে একটা মেয়ে জানেই না তার কি পাওয়ার কথা, একটা ছেলে অনেক ক্ষেত্রে জানেই না যে তার স্ত্রীর এক্সপেকটেশনটা কি, বা অনেক ক্ষেত্রে একটা মেয়ে বুঝতেই পারতেছে না যে তার হাজব্যান্ড কেন
এক্স্যাক্টলি।
তার কাছ থেকে কি এক্সপেক্ট করতেছে। তো এই ওভারঅল এই ট্রেনিংটা আমি মনে করি যে আমাদের অভিজ্ঞতা থেকে তৈরি করা, এবং আমি মনে করি যেটা খুবই ইম্পর্ট্যান্ট যে যেহেতু এটা ফ্রি, এটা আপনি যদি একজন মানুষ হন যে একজন পাত্র বা পাত্রী খুঁজতেছেন যে কোনো বয়সে, then it is important that আপনি আসলে ট্রেনিংটা করেন। এবং এই ট্রেনিংটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা খুব জরুরি মনে করি, because আপনি এত সময় টাকা খরচ করে একটা মানুষকে প্রেম করবেন, বিয়ে করবেন, মা হবেন, বাবা হবেন, জাস্ট এটা আবিষ্কার করার জন্য যে মানুষটা ভালো না, জাস্ট because আবিষ্কার করার জন্য আপনি একটা ভুল মানুষকে বিয়ে করছেন, এটা ভয়ঙ্কর একটা রিয়ালিটি। আপনি যত শিক্ষিতই হন না, এটা একটা ভয়ঙ্কর একটা ব্যাপার। সো সেই জায়গাটা থেকে একটা ফ্রি ট্রেনিং আপনাকে ভীষণ রকম হেল্প করতে পারে। সো এটা ইম্পর্টেন্ট, আমি বলবো যে আমি এনকারেজ করবো সবাইকে যারা পাত্রপাত্রী খুঁজতেছে তারা আসলে এই ট্রেনিংটা তারা করে।
ডেফিনেটলি। এবং আরেকটা জিনিস আমার কাছে যেটা মনে হয় যে আমরা পালকি শুধুমাত্র আমরা বলছি যে হ্যাঁ এটা একটা ম্যাচ মেকিং প্ল্যাটফর্ম, বাট পাশাপাশি আরেকটা জিনিস যে এটা হয়তো mental health নিয়ে যে স্টিগমাটা আমাদের, এবং ধরলাম আমার mental health কোনো ইস্যু নাই, বাট আমার ভবিষ্যৎ mental health টা কেমন থাকবে, এইটার যে আমি যত্ন নিতে এক পা এগিয়ে দিচ্ছি, এটাও কিন্তু স্টিগমাটা ব্রেক করতে অনেকখানি হেল্প করবে। এবং আমরা আসলে বলি যে না আমি আসলে মডার্ন এবং আমি কোনো রকমভাবে স্টিগমাটাইজড কোনো পার্সন না, আমি মানে বিভিন্ন রকমভাবে নিজেকে মানে আধুনিকায়ন করছি, কিন্তু আসলে কতটুকু করছি। এবং এটার ইভেন আমি এরকমও দেখেছি যে লুকিয়ে লুকিয়ে করতে হবে, কারণ আমার ফ্রেন্ডরা যদি জানে তখন আসলে ওরা আমাকে নিয়ে হাসাহাসি করবে যে আমি বিয়ে নিয়ে এত কনসার্ন কেন। হ্যাঁ মানে আমি বিয়ে নিয়ে কনসার্ন কেন, এটা নিয়ে আমার আসলে লজ্জা পাওয়ার কিছু নাই, বরং আমি এই কোর্সটা করতে পারি বা আমি নিজেকে খুব প্রাউডলি আমি এটাকে বলতে পারি যে হ্যাঁ আমি এই প্ল্যাটফর্মে যাচ্ছি বা আমি এখানে এই জিনিসগুলো অ্যাওয়ারনেস ডেভেলপমেন্টের জন্য করছি। সো যখন আমরা আসলে এই নিজের mental health টাকে ভালো রাখার জন্য একটা পা আগাবো, পিছনে মানুষ যতই হাসাহাসি করুক সেও আস্তে আস্তে আগাবে আমাকে দেখেই। সো আমরা হয়তো এভাবেও নিজেদেরকে আস্তে আস্তে আগাবো,
আপনার কাছে কখনো মনে হয়েছে কি না এখনকার সময় বোধ ছেলেরা এবং মেয়েরা এইটা বলতে খুব লজ্জা পায় এবং এটাকে খুব চেষ্টা করে লুকাইতে যে তার একা লাগে এবং তার কষ্ট লাগে,
কারণ এটা তো সমাজের ট্রেন্ড হচ্ছে একা থাকেন, ট্রাভেল করেন এবং মাস্তি থাকেন।
মাস্তি থাকেন এবং একটা বিড়াল পালেন সো অথবা কুকুর, সো আর কিছু লাগবে না। তো আমি দেখছি যে একটা মেয়ে বা একটা ছেলে কাউন্সিলিংয়ে সে প্রচণ্ড কষ্ট পাচ্ছে, সে একা আছে, সে ভালো নাই, ক্লিয়ারলি সে প্রচণ্ড এমটি ফিল করে, তার ভালো লাগে না, কিন্তু সে ভুলেও মানতে রাজি না বা বলতে রাজি না যে আমি আসলে একাকিত্বে ভুগতেছি এবং এটা আমাকে কষ্ট দিচ্ছে।
লোনলিনেস কিলস, এটা সে মানতে রাজি না। কেন? কারণ এটা ট্রেন্ড না। এটা ফ্রেন্ডরা বলবে, ও তুই উইক, তোর কাউকে লাগে কেন, তোর কেন কাউকে লাগে?
অথচ আমরা mental health নিয়ে কিন্তু এখন অনেক ভোকাল, যে আপনার একা লাগলে আপনি বলেন, আপনার সুইসাইডাল থট আসলে বলেন, আপনি ডিপ্রেসড ফিল করলে বলেন। কেন আমার লোনলি লাগলে আমি বলতে পারি না কেন?
বলেন, কিন্তু বউ লাগবে এটা বলা যাবে না, জামাই লাগবে এটা বলা যাবে না। এটা বললে তুমি উইক, ইনফিরিয়ার, প্যাট্রিয়ার্কি তোমাকে ভুল জিনিস শিখাইতেছে অ্যান্ড অল অফ that. বা দিনের শেষে the thing is, what is true is true. যার কাছে এমটি লাগে এমটি লাগবে। আমার কাছে খুব মজা লাগে যে কেউ যখন আমাকে জিজ্ঞেস করে যে ইয়াহিয়া ভাই, বিয়ে করা কেন দরকার,
এটা যারা বলে তাদের ক্ষেত্রে আপনি দেখবেন যে ফেসবুকে বা বিভিন্ন ইয়েতে মানে অনেক দেখা যায় না, খুব বৃদ্ধ বয়সে খুব সুইট কিছু হয়তো মোমেন্টস তারা একসাথে পাস করছে, এইগুলা যে মেমেগুলা দেয় বা ভিডিওগুলা দেয়, ওগুলা কিন্তু মানুষ দেদারসে শেয়ার করছে এবং মানুষ ওগুলা যখন মানে দেয়, অদ্ভুত রকমের কিন্তু একটা মিষ্টি হাসি থাকে এবং একটা ফিল করে। সো এই জিনিসটাই আমার কাছে যে এই হিপোক্রেসিটা কিসের জন্য, যে আপনি একা থাকতে পারছেন না এবং আপনি ভেতরে ভেতরে চেরিশ করেন যে আপনি নিজে ওই জায়গাটায় থাকবেন ওরকম একটা সুন্দর কাউকে পাশে নিয়ে, বাট আপনি আসলে এটা মানতে নারাজ।
না, এটাও আমি অ্যাগ্রি করি একটা পয়েন্টে যে অনেক সময় তো মানুষ সুস্থ সম্পর্ক খুঁজেও পায় না, fine, but the thing is, but the ideal standard যে সুস্থ সম্পর্ক, এটার ব্যাপারে তো কোনো ডিবেট থাকা উচিত না যে ভাই আপনি চাকরি খুঁজতেছেন পাচ্ছেন না, তার মানে তো বেকার থাকাটা ফ্যাশন হতে পারে না, তার মানে আপনার চাকরি খুঁজে যেতে হবে, এবং দিনের শেষে সবাই যেমন একটা সচ্ছলতা চায়, অ্যাট the same time মানুষ একটা, বেশিরভাগ মানুষ একটা স্থায়ী পরিবার চায়, সংসার চায়। এবং 65 বছর বয়সে আপনি ইমাজিনেট করেন আপনি বসে আছেন একা এবং আপনার কোনো সন্তান নাই এবং আপনার সাথে একটা বিড়াল আছে, বেশিরভাগ মানুষের জন্য এটা একটা বিভীষিকা।